ভিডিও এডিটিংয়ের জন্য দুইটি জিনিসের প্রয়োজন, তার মধ্যে একটি হলো ডিভাইস, সেটা হতে পারে ল্যাপটপ, কম্পিউটার অথবা মোবাইল, এবং আরেকটি হলো অ্যাপস বা সফটওয়্যার। আজকে আপনাদেরকে দেখাবো মোবাইল দিয়ে ভিডিও এডিটিং করে, এবং যে অ্যাপসটি দিয়ে দেখাবো প্লে স্টোরে এর চেয়ে ভালো অ্যাপস আর ভিডিও এডিটিংয়ের জন্য পাবেন না, সেটি হলো kinemaster। তো kinemaster আপনি গুগল ক্রোম থেকে মোড এপিকে লিখে সার্চ করবেন, সেখান থেকে ডাউনলোড করবেন, যেটা আপনার মোবাইলে সাপোর্ট করবে সেটা চালাবেন। প্লে স্টোর থেকে নিলে আপনার কাইনমাস্টারে ওয়াটারমার্ক দেখা দিবে, সেটা বিরক্তিকর। তা আপনি কাইনমাস্টারটি ইনস্টল করবেন, না পারলে বলবেন, আমি আলাদাভাবে দেখিয়ে দেবো। তা আমার ডাউনলোড করা আছে, আমি এটাকে ওপেন করছি। এরপরে ক্রিয়েট অপশান দেখতে পাচ্ছেন নিচের দিকে একেবারে 3 নম্বরে, এই অপশানে ক্লিক করবেন। তারপরে উপরে যে প্লাস আইকনটি দেখতে পাচ্ছেন ক্রিয়েট নিউ, এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে কয়েকটি ফ্রেম দেখতে পাবেন। প্রথম ফ্রেম যেটি হচ্ছে এখন যে মতো ভিডিও দেখছেন ল্যান্ডস্কেপ মোড, মানে 16:9, ইউটিউবের জন্য বড় ভিডিও এডিটিং করার জন্য এই অপশানটা। তার পাশে যেটি আছে এটা হলো টিকটক রিলস অথবা ইউটিউবের শর্টস ভিডিও এডিটিং করার জন্য। তার পাশে যেটি আছে এটা হলো চার কোণা লম্বা চওড়া সমান। তা আপনি ফ্রেম দেখেই বুঝতে পারবেন যে কোন ফ্রেমটা কোন ধরনের ভিডিও এডিটিং করার জন্য। তা আমি এখন ইউটিউবের লং ভিডিও এডিটিং করে দেখাবো, তার জন্য এই প্রথম অপশান 16:9 এখানে ক্লিক করছি। এরপরে নিচের যে অপশানটি দেখতে পাচ্ছেন ক্রিয়েট, এখানে ক্লিক করবেন। তো প্রথম অবস্থায় আপনার কিছু পারমিশন চাইতে পারে, আপনি সেগুলোকে অ্যালাউ করে দিবেন। তো কাইনমাস্টারটি ওপেন হওয়ার পর সরাসরি আপনার গ্যালারি ওপেন হয়ে যাবে। এখানে আপনার মোবাইলে থাকা গ্যালারি সহ আপনার মেমোরি কার্ডে যতগুলো আছে, এছাড়াও কাইনমাস্টারের পক্ষ থেকে কিছু থাকবে ডিফল্ট, যেমন এগুলো কাইনমাস্টারের অটোমেটিক থাকে। তো আপনার সবগুলো গ্যালারি ফোল্ডার ওপেন হয়ে যাবে। এখান থেকে আপনি যে কোনো ফটো বা ভিডিও নিয়ে এডিটিং করতে পারবেন। এখানে যেগুলো অল আছে আপনার সবগুলো ফটো ভিডিও এখানে চলে আসবে। আর যদি ব্যাকে আসেন তো আপনি সব ফোল্ডারগুলো দেখতে পাবেন। এখানে দেখতে পাচ্ছেন পিকজেলস এবং পিকজাবে দুটো, এ দুটো কিন্তু ওয়েবসাইট, এ দুটো ফ্রি ওয়েবসাইট। এখান থেকে আপনি যে কোনো ফটো বা ভিডিও নিয়ে আপলোড দিতে পারেন, কোনো রকমের কপিরাইট আসবে না। এটার জন্য আপনার নেট কানেকশান লাগবে। আর এগুলো যেগুলো আছে এগুলো হচ্ছে আপনার মোবাইলের মেমোরি কার্ডের আর কাইনমাস্টারের। যেমন ইমেজ অ্যাসেটস যেটা দেখতে পাচ্ছেন, এগুলো হলো ব্যাকগ্রাউন্ড ইমেজ, এক কালার আছে এবং কিছু মিক্স কালারও আছে। তা আমি ক্রস করে দিলাম। এটা হচ্ছে কাইনমাস্টারের মূল জিনিস। এখানে আপনার যেগুলো থাকবে সেগুলোকে এডিটিং করতে পারবেন, আর এই ভিডিও ফটো যা আনবেন সেগুলো এখানে লেয়ার আকারে দেখতে পাবেন। তো প্রথম অপশান মিডিয়া, এখান থেকে আপনাকে প্রথমে একটা প্রজেক্ট নিয়ে আসতে হবে। তো এই মিডিয়াতে ক্লিক করলে আগের মতো আপনার গ্যালারি ওপেন হয়ে যাবে। এখান থেকে আপনি যে কোনো ফটো ভিডিও নিয়ে এডিটিং করতে পারবেন। তা আমি কয়েকটি ফটো নিচ্ছি, এখান থেকে আমি ডাউনলোড করেছি কয়েকটি ফটো, সেখান থেকে আপনাদেরকে দেখাচ্ছি।
তো আমি 4টি ফটো সিলেক্ট করলাম, এরপরে এই ক্রসে ক্লিক করে দিলাম। প্রত্যেকটি ফটোর জন্য দেখতে পাচ্ছেন আলাদা আলাদা লেয়ার, যেটাতে ক্লিক করবেন সেটা সিলেক্ট হয়ে যাবে, যে কোনো ফাঁকা জায়গায় ক্লিক করলে ডিসিলেক্ট হয়ে যাবে। আর আপনি সবগুলোকে ছোট অথবা বড় করতে পারেন। যেমন এটাকে আমি প্লে করছি, দেখছেন এটা টোটাল 4.5 সেকেন্ড আছে, তার পাশে যেটা আছে এটাও 4.5 সেকেন্ড। এটা একটা ডিফল্ট অবস্থায় টাইম সেট করা আছে, যেটা আপনি পাবেন এই সেটিংসে ক্লিক করলে, এডিটিংয়ে ক্লিক করবেন, এখানে দেখতে পাচ্ছেন 4.5 সেকেন্ড। এখানে আপনি যেটা রাখবেন সেটা অটোমেটিক হয়ে যাবে। যদি আমি এখানে 7 সেকেন্ড রাখি তাহলে আমি এরপরে কোনো ইমেজ আনলে সেটা কিন্তু 7 সেকেন্ড হয়ে যাবে। তো আমি ক্রসে ক্লিক করে এটার পাশে আমি এই ফটোটাই আবার নিয়ে আসছি। দেখবেন আমি এই মিডিয়াতে ক্লিক করে ডাউনলোড, এরপরে এই টমেটোগুলো নিয়ে এলাম। এবার দেখেন এটা 4.5 সেকেন্ড, কিন্তু এটা দেখেন 7 সেকেন্ড, এটা বড়, কারণ ওখানে ডিফল্ট অবস্থায় আপনি যা রাখবেন সেটা এখানে দেখতে পাবেন। আর একটা জিনিস ফলো করেন, এখানে দেখতে পাচ্ছেন ফটোগুলো কিন্তু দু সাইডে কিছুটা ফাঁকা রেখে দিয়েছে, কারণ ফুল ডিসপ্লে হয়নি। তার কারণ ফটোর যে সাইজ সেটা, এটার যে kinemaster সাইজ এটা হচ্ছে 1280 বাই 720 বা 1920 বাই 1080, এক কথায় 16 বাই 9। এটার মতো যদি না হয় তাহলে ছোট হয়ে যাবে অথবা বড় হয়ে যাবে, বড় হলেও অন্যরকম করে দেখাবে, ফুল ডিসপ্লে হবে না। তো এটাকে ফুল ডিসপ্লে আপনি চাইলে করতে পারেন দুইটা পদ্ধতিতে, একটা হলো এখান থেকে এডিটিং করার মাধ্যমে এবং আরেকটি হলো ওই ডিফল্ট অবস্থায় সেটিং করে দেওয়ার মাধ্যমে। তো প্রথমে আপনাদেরকে দেখাচ্ছি এডিটিং করে কিভাবে করবেন। তার জন্য এই ফটোর উপর একটা ক্লিক করে এখানে প্যান অ্যান্ড জুম একটা অপশান দেখতে পাচ্ছেন, এর উপর একটা ক্লিক করবেন। তারপরে মাঝের এই সমান আইকনে ক্লিক করে দিবেন। এরপরে এটাকে দুই আঙুল দিয়ে এইভাবে জুম করে দিবেন, দেখেন এটা ফুল ডিসপ্লে হয়ে গেল। এখন আপনি এই তীরে ক্লিক করেন, ব্যাকে আসেন, দেখেন এটা কিন্তু ফুল ডিসপ্লে। তা আপনি যদি চান এটাকে ডিফল্ট অবস্থায় রেখে দেবেন, আপনি যে কোনো সাইজের ফটো এখানে নিয়ে আসবেন, ফুল ডিসপ্লে হয়ে যাবে। তার জন্য সেটিংস আছে। তা আমি এটাকে এখন যদি এই ব্যাক প্রেস করি, দেখেন এটা আগের মতো হয়ে গেল। তা আমি এখান থেকে একটা ফটো ডিলিট করে দিলাম এবং এই ফটোটি আপনাদেরকে আবার এনে দেখাবো। আমি সাইডেরগুলো এখন ডিলিট করে দিচ্ছি, তাহলে আপনাদেরকে দেখাতে সুবিধা হবে, একটা ফটোই থাক। তো অটোমেটিক কীভাবে ফুল ডিসপ্লে ফটো নিয়ে আসবেন তার জন্য এই সেটিংসে আবারও ক্লিক করবেন। এরপরে এডিটিংয়ে ক্লিক করে এখানে ফিল স্ক্রিনের মাঝের অপশানে ক্লিক করে দেবেন। এরপরে এই ক্রসে ক্লিক করে দেবেন। এরপরে এখনই আমি ওই ফটোটাই আবার নিয়ে আনছি, দেখেন এখান থেকে ডাউনলোড, তারপরে এই যে টমেটো ক্লিক করে দিলাম। এবার দেখেন ফুল ডিসপ্লে। তা আমি দুটো সেটিংস চেঞ্জ করলাম, একটা হলো এখানে 4.5 সেকেন্ড থেকে এটাকে 7.5 সেকেন্ড করেছি, এবং এটা হচ্ছিল যে সাইজের ফটো সেরকম ছিল, কিন্তু এখানে আপনি যে সাইজের ফটো ডাউনলোড করেন বা এখানে নিয়ে আসেন সবগুলো ফুল ডিসপ্লে হয়ে যাবে, দেখতে পাচ্ছেন। এখন আমি আরও একটি ফটো নিয়ে আসছি, তারপর আপনাদেরকে দেখাচ্ছি। এখানে আমি মিডিয়াতে ক্লিক করে ডাউনলোডে ক্লিক করলাম এবং এখান থেকে আমি অন্য একটি ফটো নিয়ে এলাম, এরপরে ক্রস। তো দেখেন এটাও ফুল ডিসপ্লে হয়ে গেছে এবং 7 সেকেন্ড হয়ে গেছে। তা আপনি চাইলে এখান থেকেও এডিট করে ছোট বড় করতে পারেন। যেমন ডান দিকে দেখতে পাচ্ছেন এখানে 4টে ডট দেখতে পাচ্ছেন, এর উপর ক্লিক করে ধরে থাকবেন, ছাড়বেন না, তারপর আপনি এভাবে ছোট বড় করতে পারবেন। আপনি চাইলে বাম দিক থেকেও এভাবে ছোট বড় করতে পারবেন, দেখছেন ছোট বড় হচ্ছে। আপনি সবগুলোকে পারবেন, ছোট বড় যেমন ইচ্ছা রাখতে পারবেন। তো এখানে আপনি ফলো করেন, ফটোগুলো যখন প্লে হচ্ছে ভিডিও আকারে তখন দেখছেন স্থির। তা আপনি যদি চান যে এই ফটোগুলো একটা অ্যানিমেশনের মাধ্যমে থাকবে বা জুম ইন আউট হবে, সেটাও আপনি করতে পারবেন। এখান থেকে সেটিংসেও করতে পারবেন। আবার আপনি চাইলে ডিফল্ট অবস্থায় কিছু সেটিংস আছে সেটাকে অন করে দিলেও হবে। তো প্রথমে আপনাদেরকে দেখাচ্ছি কীভাবে এডিটিং করে করবেন। তা আমি এখান থেকে একটাকে ডিলিট করে দিলাম, দুটো থাকলো, দুটোকে একটু করে বড় করে দিচ্ছি। তা আমি প্রথমেরটা দেখাচ্ছি আপনাদেরকে এডিটিং করে, সেটা হলো এই প্যান অ্যান্ড জুম এর উপরে ক্লিক করবেন এবং এখান থেকে দুইটি অপশান দেখতে পাচ্ছেন, উপরে ক্লিক করলে এই লেয়ারের শুরুতে যাচ্ছে এবং নিচে ক্লিক করলে শেষে যাচ্ছে। তা আপনি যদি মনে করেন শুরুটা থাকবে জুম এবং শেষেরটা আস্তে আস্তে আগের মতো হয়ে যাবে বা এখন যেরকম আছে সেরকম থাকবে, অথবা আপনি যদি মনে করেন যে শেষেরটা এরকম থাকবে তারপর আস্তে আস্তে জুম হবে, তা আপনি সেটাও করতে পারবেন। তা আমি প্রথম অবস্থায় জুম রাখছি, তারপর আস্তে আস্তে জুম আউট হবে। তার জন্য এই উপরের লেয়ারে এটাতে ক্লিক করবেন, মাঝের অপশানে ক্লিক করবেন না, তাহলে একই হয়ে যাবে পুরোটাই। তো উপরেরটায় ক্লিক করা অবস্থায় এটাকে এভাবে জুম করে দিবেন। তা আমি এভাবে রাখলাম। এরপরে এই তীরে ক্লিক করে দিবেন, তারপরে যে কোনো ফাঁকা জায়গায় ক্লিক করে দেন। এখন ভিডিওটি প্লে করেন। তো দেখেন এটা আস্তে আস্তে জুম ইন থেকে জুম আউট হলো। এই পদ্ধতিতে করতে গেলে আপনাকে প্রত্যেকটা ফটোতে আলাদা করে এডিট করতে হবে। যেমন এই ফটোতে দেওয়া আছে তার জন্য এখানে হচ্ছে, কিন্তু পাশের ফটোতে দেখেন এটাতে হচ্ছে না। এখন আপনাদেরকে যেটি দেখাবো, এই সেটিংসে যদি করেন তাহলে আপনি 100টা বা 1000টা ফটো নিয়ে আসলেও কোনোটাতে এডিট করতে হবে না, অটোমেটিক হয়ে যাবে। তার জন্য কি করবেন, প্রথমে এই সেটিংসে যাবেন, তারপরে এডিটিং অপশানে যাবেন, এরপরে নিচে যে অটো অপশান দেখতে পাচ্ছেন এই অপশানটা ক্লিক করে দেবেন, তারপরে ক্রসে ক্লিক করে বেরিয়ে আসেন। এখন আপনি যতগুলো ফটো নিয়ে আসবেন সবগুলোই অটোমেটিক অ্যানিমেশন অ্যাড হয়ে যাবে। দেখাচ্ছি আপনাদেরকে, কয়েকটা নিয়ে এলাম। এবার দেখেন প্লে করছি, তো দেখেন প্রত্যেকটা ফটো আসবে, জুম ইন জুম আউট এইভাবে অটোমেটিক। আমি কিন্তু এগুলোতে একটাতে এডিট করিনি, সব ডিফল্ট অবস্থায় সেটিংস ছিল। এখন যদি আমি 2000 পিসও ফটো নিয়ে আসি, সবগুলোতে এইভাবে অ্যানিমেশন অ্যাড হয়ে যাবে। তারপরে আসেন, এখানে একটা জিনিস ফলো করেন, একটা ফটো থেকে আরেকটা ফটো আসার সময় কেমন মনে হচ্ছে লাফ দিয়ে চলে আসছে, দেখতে খুব একটা ভালো লাগছে না। কিন্তু আপনি চাইলে এই দুটো ফটো যখন চেঞ্জ হবে তার মাঝে একটা অ্যানিমেশন যোগ করতে পারেন, তখন দেখতে আরও সুন্দর লাগবে। যেমন এই ফটো থেকে এই ফটো আসছে, তখন ফট করে পাল্টে চলে আসছে, এটা খুব একটা সুন্দর লাগছে না। তা আপনাদেরকে আমি দেখাচ্ছি, এই যে মাঝে আয়ের মতো একটা লেটার দেখতে পাচ্ছেন, একেবারে মিডিল, দুইটা ফটোর মিডিলে যেটা আছে এখানে একটা ক্লিক করবেন। তারপর এখানে দেখতে পাবেন ট্রানজিশন এফেক্ট, এগুলো অনেকগুলো ডিফল্ট অবস্থায় আছে, আপনি এখানে অনেকগুলো ডাউনলোড করতে পারবেন, অনেক আছে, আপনি ডাউনলোড করে নিতে পারবেন। এখানে যেগুলো আছে আপনাদেরকে দেখাচ্ছি, প্রত্যেকটার জন্য অনেকগুলো করে আছে। আপনি যখন ক্লিক করবেন তখন দেখতে পাবেন, এই যে দেখেন এক ফটো থেকে আরেক ফটো আসার সময় এইভাবে একটা অ্যানিমেশন দেখাবে, প্রত্যেকটার জন্য আলাদা আলাদা। এখানে অনেকগুলো পেয়ে যাবেন, এমনিতেই অনেকগুলো আছে, তারপর আপনি আরও অনেকগুলো ডাউনলোড করতে পারবেন। আর এইখানে একটা জিনিস ফলো করেন, এটাতে টাইম দেখাচ্ছে, আপনি যত কমাবেন তত দ্রুত হবে। দেখেন এক ফটো থেকে আরেক ফটো যাবে অ্যানিমেশনের মাধ্যমে, এবং সেই অ্যানিমেশনটার টাইম এটা, আর এটা যত বাড়াবেন তত ধীরে ধীরে হবে, যত বাড়িয়ে দিবেন তত ধীরে ধীরে। দেখেন তো এটা স্বাভাবিক 1.5 সেকেন্ডটাই ঠিক আছে, আপনার ইচ্ছে মতো দিবেন, আপনি চাইলে 2 সেকেন্ডও রাখতে পারেন। এর পাশে আমি আরেকটা দিচ্ছি, শুধু ক্লিক করবেন মিডিলের অপশানে, তারপর এখান থেকে আপনার যেটা ইচ্ছে সেটা দিয়ে দিবেন। আমি কয়েকটা দিচ্ছি এবং আপনাদেরকে দেখাচ্ছি। তো যাই হোক, এটাই থাকলো। তো আমি এগুলোকে একটু ছোটো ছোটো করছি, যেহেতু 7 সেকেন্ড আছে তো একটু সময়টা বেশি লাগছে, এবার তাড়াতাড়ি দেখাবে।
তো আমি এখান থেকে এবার ভিডিওটা প্লে করছি। দেখেন একটা থেকে আরেকটা আসছে, একটা মাঝে অ্যানিমেশন দেখাচ্ছে এবং এটা দেখতে খুব সুন্দর লাগছে। তো আমি যে কয়টা দিয়েছিলাম সেই কয়টাই দেখেন হচ্ছে, আর কিন্তু এখানে দেওয়া নাই, তার জন্য এটা কিভাবে আসবে, একটা চেঞ্জ হবে আর একটা চলে আসবে। তা আশা করছি বুঝতে পেরেছেন। এবার আপনাদেরকে দেখাবো ভিডিওর উপর অনেক সময় ফটো বা ভিডিও বা টেক্সট বিভিন্ন রকম জিনিস থাকে এবং সেগুলো ভিডিওর কিছু অংশে থাকে অথবা পুরো ভিডিওতেও থাকে। তো যেমন লোগো এক সাইডে বসে থাকে, পুরো ভিডিও জুড়েই থাকে। তো এরকম আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে নিয়ে আসবেন। ততক্ষণ আপনি এখানে যে কোনো ফটো নিয়ে আসার জন্য উপরের এই মিডিয়াতে ক্লিক করছিলেন। এবার আপনাকে দেখাবো এই লেয়ার থেকে, কারণ এটা একটা মেন লেয়ার, এর নিচে কোনো লেয়ার নিতে গেলে আপনাকে এই লেয়ার থেকে নিতে হবে, কারণ এখান থেকে যদি আপনি নিয়ে আসেন তো এটা এর পাশে বসবে এবং এটা ব্যাকগ্রাউন্ডে বসে যাবে। তো এটা একটা ভিডিও তৈরি হয়ে গেল। এখন আপনাদেরকে দেখাবো, অনেক সময় দেখেন যে ভিডিওর উপরে ফটো থাকে, টেক্সট থাকে, সেগুলো কিভাবে দিবেন। তো এখন প্রথমে আপনাদেরকে দেখাচ্ছি ভিডিওর উপরে কিভাবে অন্য একটি ফটো বা ভিডিও দিবেন। এগুলো যেহেতু ফটো, কিন্তু এগুলো সব মিললে যখন এটা এক্সপোর্ট করব তখন দেখতে পাবেন এটা একটা ভিডিও তৈরি হয়ে গেছে। তা আপনি এই লেয়ারগুলিতে ফটোর বদলে ভিডিও নিয়ে আসতে পারবেন, একই সিস্টেম। আবারও পরের খণ্ডে দেখাবো। তো এখানে এখন আমি একটা, এটা হলো ব্যাকগ্রাউন্ড, এর উপরে আপনি যা চাইবেন তা রাখতে পারবেন। এটা হলো ফটো, এর উপরে আপনি অন্য কোনো ভিডিও বা ফটো দিতে পারবেন। তা আমি একটি ফটো নিয়ে দেখাচ্ছি। যেমন অনেক সময় দেখতে পান যে ভিডিওতে একটি লোগো ভিডিওর কিছু অংশে অথবা পুরো ভিডিও জুড়ে থাকে, তো সেভাবে রাখবেন কিভাবে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তার জন্য এই লেয়ারে ক্লিক করবেন এবং এখান থেকে মিডিয়াতে ক্লিক করবেন, আবারও আপনার পুরো গ্যালারি ওপেন হয়ে যাবে। তো এখান থেকে আমি আবারও ডাউনলোডে ক্লিক করলাম, একটা ফটো নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। আচ্ছা, এগুলোই থাক। এরপরে ক্রসে ক্লিক করলাম। এতক্ষণ দেখেন পাশাপাশি লেয়ারগুলো পড়ছিল, এই ফটোর পাশে এই ফটো দেখতে পাচ্ছিলেন পাশে পাশে পড়ছিল, কিন্তু এখন এটার নিচে বসেছে, কারণ এটা হলো লেয়ার। আর আরেকটা জিনিস ফলো করেন, এখানে যতগুলো আমি দিয়েছি সবগুলো কিন্তু পাশাপাশি বসেছে, ব্যাকগ্রাউন্ডে সেট হয়েছে, কিন্তু এটা উপরে এসছে, কারণ এর নিচে একটাকে ব্যাকগ্রাউন্ড হিসেবে রেখে দিয়েছে, উপরে যেটা দিয়েছিলাম। তা আপনি বুঝতে পারছেন যে এই লেয়ারে এখানে যা রাখবেন সেটা ব্যাকগ্রাউন্ড হিসেবে থাকবে, এর উপরে আপনি অনেক কিছু দিতে পারবেন। যেমন এটা এখন উপরে চলে এসছে, নিচের ফটোটা ব্যাকগ্রাউন্ড ফটো হিসেবে থেকে গেছে। এখন যদি এটাকে এভাবে বড় করেন তাহলে যতটা আপনি দরকার ততটা এভাবে নিয়ে রেখে দিতে পারবেন। এর উপরে ক্লিক করে এইভাবে টেনে বড় করবেন।
এখন যদি প্লে করি দেখেন এটা এখানে থেকে যাবে। তো এটাকে আমি এখন চাইছি একটু শেপ চেঞ্জ করব। অনেক সময় রাউন্ড শেপ থাকে, চারকোনা থাকে, বিভিন্ন রকম শেপ হয়। তার জন্য এখান থেকে এই ক্রপিং অপশানে ক্লিক করবেন, তারপরে এটাকে মাস্ক এনেবল করে দিবেন। এখানে শেপ দেখতে পাচ্ছেন, এই টিক মার্কে ক্লিক করে দিবেন। এখানে অনেকগুলো শেপ আছে, আপনি যেটা ইচ্ছা সেটা দিতে পারবেন। তা আপনাদেরকে দেখাচ্ছি, প্রথমে এই ক্রপ করার সময় এটাকে একেবারে চারকোনা করে দিবেন, তাহলে এই রাউন্ড শেপ আছে এটা গোল হয়ে যাবে, চারকোনা দিলে চারকোনা হয়ে যাবে। এখানে আপনি যেটা দিবেন সেটাই হয়ে যাবে। রাউন্ড শেপে রাখলাম। তারপরে ব্যাকে এসে আর একটা জিনিস ফলো করবেন, এই ফটোর এইটার চারি সাইড একেবারে আগে প্রথমে ব্যাক করে এসে আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এই চারি সাইডের এরিয়াটা স্পষ্ট হয়ে আছে। আপনি যদি মনে করেন যে এই ব্যাকগ্রাউন্ড ইমেজের সাথে এই ফটোটাকে মিশিয়ে দিব, তাহলে কিভাবে করবেন? আবার ওই ক্রপিংয়ে আসছি, তারপরে এই শেপ আছে, তার নিচে যে ফিদার অপশানটি আছে এটাকে এভাবে বাড়িয়ে দিবেন। এখন আপনি যদি ব্যাকে আসেন দেখবেন, এবার দেখেন ফটোটি ব্যাকগ্রাউন্ড ইমেজের সাথে প্রায় মিশে গেছে। এই সাইডগুলোতে আগে একটা স্পষ্ট হয়েছিল যে এই ফটোটা আলাদা, কিন্তু এখন মনে হচ্ছে ওই ফটোর সাথেই এই ফটোটা মিশে আছে, সেরকম কিছু বোঝা যাচ্ছে না। তো এটাকে আপনি যদি এভাবে এক সাইডে রেখে দেন, তারপরে আপনি ভিডিও প্লে করলে ওটা ভাবেই থেকে যাবে। তো দেখতে পাচ্ছেন ওটা এক সাইডে থেকে গেছে। এবার আপনাদেরকে দেখাবো এটা একেবারে স্থির অবস্থায় আছে। তো এটা যখন ডিসপ্লেতে আসবে তখন একটা অ্যানিমেশনের মাধ্যমে আসবে, তার জন্য এই ইন অ্যানিমেশন এখানে ক্লিক করবেন। তারপরে এখানে অনেকগুলো আছে, দেখেন এটা আস্তে আস্তে আবছা থেকে স্পষ্ট হচ্ছে। তারপরে এখানে পপ আছে, স্লাইড রাইট, অনেক রকম আছে। আপনি যে কোনো যেটা আপনার পছন্দ সেটা দিতে পারেন। দেখেন এখানে অনেকগুলো পেয়ে যাবেন। এবার যদি আপনি ভিডিওটি প্লে করেন মনে হচ্ছে এখানে কিছুই নেই, এবার প্লে করলে দেখবেন ওটা আস্তে আস্তে ভিডিওর উপর চলে আসছে। একইভাবে আপনি যদি আউট অ্যানিমেশন দেন তাহলে এটা যখন ভিডিও থেকে বেরিয়ে যাবে তখন একটা অ্যানিমেশনের মাধ্যমে বেরিয়ে যাবে। এটার টাইমটা আপনি এভাবে কম বেশি করতে পারবেন যে কত সময় নিয়ে অ্যানিমেশনটা হবে। আপনি যদি হাফ সেকেন্ড দেন তাহলে খুব দ্রুত হয়ে যাবে, এবং এটা যদি আপনি বাড়িয়ে দেন তাহলে ধীরে ধীরে হবে। তো দেখতে পাচ্ছেন। তো এটাকে আমি যদি এখন শেষের দিকে নিয়ে আসি, এটা শেষ হওয়ার সময় দেখতে পাবেন কিভাবে শেষ হচ্ছে। তো বুঝতেই পারলেন। আর একটা জিনিস এবার ফলো করেন যে এটা ভিডিওর উপর থাকছে কিন্তু কোনো অ্যানিমেশন নাই। এই অ্যানিমেশন মানে যেটাকে বলছি এভাবে যে মোশন বা নড়াচড়া করছে সেগুলো কিছুই হচ্ছে না, স্থির অবস্থায় আছে। তা আপনি চাইলে এটাকে নড়াচড়া করাতে পারবেন। তার জন্য এটার উপরে আবারও ক্লিক করবেন, তারপরে এই ওভারঅল অ্যানিমেশন যেটি আছে মিডিলে, এর উপর একটা ক্লিক করে এখান থেকে আপনি যে কোনো একটা দিয়ে দিতে পারবেন।
আপনার যেটা পছন্দ। প্রত্যেকটার জন্য আলাদা আলাদা হবে। তো এটা একটা রাখলাম, এবার দেখাচ্ছি প্লে করে। তো দেখেন ওটা এবার যতক্ষণ থাকবে ভিডিওর উপর ততক্ষণ এভাবে নড়াচড়া করবে। তো এটাকে আপনি যে কোনো জায়গায় রাখতে পারবেন, এইভাবে যখন তখন যে কোনো জায়গায় রেখে দিতে পারবেন। তা আপনি যদি মনে করেন যে এই সেম কপি আমি দুটো করব, তার জন্য এই বাম কর্নারে উপর দিকে থ্রি ডটে ক্লিক করে ডুপ্লিকেট এখানে ক্লিক করে দিবেন। এখানে দেখেন একই লেয়ার দুটো হয়ে গেছে, মানে এই ফটোটা এখন দুটো তৈরি হয়ে গেছে। তো এখন যদি এটার উপর ক্লিক করি এবং এভাবে নিয়ে আসি, তো দেখতে পাবেন এখানে দুটো হয়ে গেছে। এই যে দেখেন দুটোই একইভাবে থাকবে। এভাবে আপনার যতগুলো ইচ্ছে ততগুলো করতে পারবেন। আপনি আরও বাড়িয়ে দিতে পারেন, তিনটে চারটে। শুধু এরপর ক্লিক করবেন, তারপরে এই থ্রি ডটে ক্লিক করে ডুপ্লিকেটে ক্লিক করবেন এবং এখান থেকে এইভাবে নিয়ে চলে আসবেন। দেখেন তিনটে হয়ে গেল, তিনটেই পেলে হবে একসঙ্গে। তা আমি এখন দুটো ডিলিট করে দিচ্ছি, একটা রাখছি, এগুলো যেহেতু আপনাদেরকে দেখানোর জন্য। এবার দেখাই যে ভিডিওর উপরে টেক্সট কিভাবে দিবেন। টেক্সট দেওয়ার জন্য এখানে লেয়ারের উপর ক্লিক করবেন, তারপর 4 নম্বর অপশান উপর থেকে দেখতে পাচ্ছেন টেক্সট, এখানে ক্লিক করে দিবেন। এখানে আপনি বাংলা, ইংরেজি যে কোনো ভাষায় দিতে পারবেন। আমি দিয়ে দিচ্ছি ভিডিও এডিটিং শিখুন। এরপরে ওকেতে ক্লিক করে দিবেন। তো এখান থেকে এটাকে আপনি ছোট বড় করতে পারবেন এবং এভাবে রোটেটও করতে পারবেন। তো প্রথমে আমি একটু ফন্ট চেঞ্জ করছি, তার জন্য এই যে দুটো এই লেটার দেখতে পাচ্ছেন ফন্ট, এখানে ক্লিক করবেন। এখানে অনেকগুলো ফন্ট পাবেন, যেমন অ্যান্ড্রয়েড এখানে কিছু ফন্ট আছে, বেঙ্গলি এখানে কিছু আছে, আপনি আরও ডাউনলোড করতে পারবেন। তো এখান থেকে আমি একটা দিয়ে দিলাম, এরপর এখানে টিক মার্কে ক্লিক করে দিলাম। দেখেন ফন্টটি চেঞ্জ হয়ে গেল। তো এবার এটার কালারটা চেঞ্জ করার জন্য নিচের দিকে আসবেন, এখানে যে কালার অপশান আছে এখান থেকে কালারটায় ক্লিক করে আপনি যে কালারটি দিতে চান সেটা এখানে দিয়ে দিবেন, তারপরে ওকে করে দিবেন। তো দেখেন কালার চেঞ্জ হয়ে গেছে, মনে হচ্ছে ভিডিওর সঙ্গে মিশে গেছে। তা আপনি অন্য কালারও দিতে পারবেন এবং চাইলে এই টেক্সটের সাইড দিয়ে অন্য কালার দিতে পারবেন, যেমন এই আউটলাইনে ক্লিক করে এটাকে এনাবেল করে দিবেন। তো দেখতে পাচ্ছেন এই লাল কালারের পাশ দিয়ে একটি কালো কালার যাচ্ছে, এই কালারটিকেও আপনি চেঞ্জ করতে পারবেন। এই কালো কালারের উপর ক্লিক করে আপনি যে কালারটি দিতে চান তার উপর ক্লিক করে রাইটে ক্লিক করবেন, দেখেন কালারটি চেঞ্জ হয়ে গেল। তো এটাকে আপনি ছোট বড় করতে পারেন কম বেশি। এটাকে বন্ধ করে দিলাম। আর একটা আছে নিচে দেখতে পাবেনগুলো, এগুলোতে ক্লিক করে এটাকে এনেবেল করে দিলে আপনি এখানে হলুদ কালার আছে, এই হলুদ কালারটাকে চেঞ্জ করতে পারবেন এবং এটাকে এখান থেকে কম বেশি করতে পারবেন।
দেখতেই পাচ্ছেন। তো এখান থেকে যদি আউটলাইনটা একটু অন্য কালার দিই তাহলে কিন্তু এটা আরও স্পষ্ট হবে। দেখেন, তো বুঝতেই পারছেন, আমি এগুলো বন্ধ করে দিলাম। আর মিডিলে যেটি আছে শ্যাডো, এটার মাধ্যমে একটা ছায়া পড়বে নিচে। এটাকে এনাবেল করলে দেখেন আবঝা একটা ছায়া হবে। এটাকে আপনি টকটকা করে দিতে পারেন। এটাকে 100% করে দিলে আপনি যে কালারটা দিবেন সেই কালারের একটা ছায়া পড়বে। ওকে করে দিলে এটাকে কম বেশি করতে পারবেন। দেখেন টেক্সটের পাশ দিয়ে আরেকটি কালো কালারের ছায়া এদিক ওদিক করা যাচ্ছে। তো এটাও আপনি কালারটা চেঞ্জ করতে পারবেন, যে কোনো কালার দিয়ে দিতে পারবেন। দেখেন চেঞ্জ হয়ে গেল। তো এটাও বন্ধ করে দিলাম। আর একটা আছে, আপনি যদি চান যে এই লেখাটি পুরো একটি অন্য কোনো কালারের উপরে থাকবে, তার জন্য এই ব্যাকগ্রাউন্ড কালারের উপর ক্লিক করে এটাকে এনাবেল করে দিবেন। তো এরপরে এই অপশানে ক্লিক করে এটাকে 100% করে দিবেন, যে কালারটা থাকবে সেটা টকটকে হয়ে যাবে। তো এটা কালো আছে, এটাকেও আপনি এভাবে অন্য কোনো কালার দিয়ে দিতে পারবেন। আর যদি মনে করেন যে পুরো ডিসপ্লে জুড়ে আমার এই কালারটি থাকবে, তার জন্য এখানে ফুল উইথ ব্যাকগ্রাউন্ড এখানে ক্লিক করবেন। দেখেন ফুল ডিসপ্লে হয়ে গেছে। এভাবে রেখে দিতে পারবেন। আপনি যেটাকে নিয়ে এডিট করতে চান সেই লেয়ারের উপরে ক্লিক করবেন। তারপরে এখানে আপনি যেটা বাদ দিতে চান, যেমন এই ব্যাকগ্রাউন্ড কালার যদি আমি না দিতে চাই তাহলে এই ব্যাকগ্রাউন্ড কালারের উপর ক্লিক করে এটাকে অফ করে দেবো। তাহলে এটা দেখেন অফ হয়ে গেছে। আপনি যে কোনো টাইমে সবগুলো এডিট করতে পারবেন যতক্ষণ থাকবে। আমি এখান থেকে কালারটা চেঞ্জ করে দিলে দেখেন কালারটাও চেঞ্জ হয়ে গেল। তো এটার ক্ষেত্রেও আপনি অ্যানিমেশন দিতে পারবেন, যেমন ইন অ্যানিমেশন, মানে টেক্সটটি যখন ভিডিওর উপর আসবে তখন কিভাবে আসবে, তার জন্য ইন অ্যানিমেশনে ক্লিক করলে এখানে দেখতে পাবেন বেশ কিছু আছে। তো দেখতে পাচ্ছেন প্রত্যেকটার জন্য আলাদা আলাদা, এখানে লেটার বাই লেটার। এটাকে সময় বাড়িয়ে দিলে আরও ধীরে ধীরে হবে। এবং ব্যাকে এসে এখানে আউট অ্যানিমেশন যদি অন্য দিয়ে দিই তাহলে এটা যখন ভিডিও থেকে চলে যাবে তখন একটি অ্যানিমেশনের মাধ্যমে চলে যাবে। এটাও একটু টাইম বাড়িয়ে দিলাম। এবার আমি এটা একটু ছোট করছি আপনাদেরকে দেখানোর সুবিধার্থে। এবার প্লে করছি, দেখেন অ্যানিমেশনের মাধ্যমে এলো এবং চলে যাওয়ার সময় তো অ্যানিমেশন দিয়ে দিল। এবার আপনি যদি মনে করেন যে ওই ফটোটার মতো এটাও একটা মাঝে যতক্ষণ থাকবে ভিডিওর উপর থাকবে ততক্ষণ একটা লাফালাফি করবে এরকম, তার জন্য এই ওভারঅল অ্যানিমেশন এটাকে এভাবে দিয়ে দিতে পারবেন, আপনার যেটা ইচ্ছা। তো এটাকে আমি দিয়ে দিলাম। এরপরে প্লে করলে দেখতে পাবেন ওই ফটোটার মতো এটাও নাচানাচি করছে।
এবার আপনি যদি মনে করেন যে এই ভিডিওর উপর আপনি ভয়েস দিবেন, যেমন এই ফটোগুলো আসবে এবং সে সম্পর্কে আপনি কিছু বলবেন, তাহলে আপনি এই যে রেকর্ড বাটন আছে এখানে ক্লিক করে দিবেন। তারপরে এখানে স্টার্ট আছে, এর উপর যদি ক্লিক করেন তাহলে রেকর্ড হওয়া শুরু করবে। তা আমি স্টার্টে ক্লিক করে দিলাম, দেখেন এটা কিন্তু রেকর্ড হওয়া শুরু হয়ে যাচ্ছে। তো এটা যখন আমি স্টপ করে দেবো এটা একটা লেয়ার আকারে চলে আসবে এবং এটা একটা অডিও আলাদাভাবে রেকর্ড হয়ে যাবে, এটা আপনার ভিডিওর সঙ্গে মিশে যাবে। তো আমি এখন স্টপ করে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখানে একটা আলাদা লেয়ার পড়ে গেছে, এটা হলো অডিও যেটা আমি এখন রেকর্ডিং করলাম। তো এখান থেকে আপনি অডিও দিতে চাইলে এভাবে রেকর্ড করবেন। আর যদি মনে করেন আপনার একটা অডিও আছে, সেটা যেমন ব্যাকগ্রাউন্ড অডিও বা ব্যাকগ্রাউন্ড সাউন্ড, এগুলো আপনি দিতে পারেন, তার জন্য এই অডিওতে ক্লিক করবেন। তারপরে এখানে আপনার যে ফোল্ডারে আছে সেখান থেকে আপনার যেটা ইচ্ছা সেটা এখানে নিয়ে দিয়ে দিতে পারবেন। এই প্লাস আইকনে ক্লিক করবেন, তাহলে এখানে চলে আসবে। তো দেখেন এখানে একটা রেকর্ড করা অডিও, এটা হলো লেয়ার এবং এটা হলো গ্যালারি থেকে নেওয়া অডিও লেয়ার। তো এখন আপনি যদি প্লে করবেন তাহলে আপনার সবগুলো একসাথে প্লে হবে, আপনার পুরো ভিডিও এবং অডিও সবগুলোই। তো ভিডিওটি প্রায় 20 মিনিট পার হয়ে যাচ্ছে। এটা প্রথম পর্ব, আরও আপনাদেরকে ধীরে ধীরে দেখাবো। তো ভিডিওটি কিভাবে এক্সপোর্ট করবেন, এটাকে ভিডিও আকারে কিভাবে বের করবেন সেটা দেখিয়ে আজকের পর্ব শেষ করছি। তার জন্য আমি প্রথমে একটু ছোট করে নিই যাতে এক্সপোর্ট হতে সময় বেশি না লাগে। এটা আমি 8 সেকেন্ড রাখলাম, এগুলোকে সব ডিলিট করে দিচ্ছি। 11 সেকেন্ড। এই উপরের যে দেখতে পাচ্ছেন সময়, এটা যত বড় থাকবে তত আপনার ভিডিও বড় হবে, নিচে যতগুলোই থাকে এগুলো কিছুই হবে না। এইটা হলো মেন, ব্যাকগ্রাউন্ডের যে লেয়ার আছে এটা হলো মেন। তো এখন আমার টোটাল 11.5 সেকেন্ড আছে, এখানে দেখতে পাচ্ছেন। তো এটাকে ভিডিও আকারে বের করার জন্য এই ডান দিকে যেটি দেখতে পাচ্ছেন উপর কর্নারে একটি অপশান আছে, এখানে ক্লিক করে দিবেন। এখানে বেশ কিছু অপশান দেখতে পাচ্ছেন, যেমন ডান দিকে এগুলো হচ্ছে ফ্রেম রেট। তা আপনার ভিডিওর জন্য 30 FPS দিবেন, 30-এর নিচে দিবেন না। আর উপরে আপনি 50 60 দিতে পারেন। এই 60 হলো ফ্রেম রেট, প্রতি সেকেন্ডে কতগুলো ফ্রেম তৈরি করবে। আপনি যদি স্থির কোনো ভিডিও তৈরি করেন তার জন্য আপনি 30 দিতে পারেন। আর 60 FPS যেটা আছে এটা দিলে আপনার ভিডিওটা একটু স্মুথ হবে। যেমন স্লো মোশনের ক্ষেত্রে 120 FPS 240 FPS হয়। এটা যত বেশি থাকবে আপনার ভিডিও তত স্মুথভাবে চলবে। ধরেন আপনি একটি বাগানে ভিডিও করছেন, বিভিন্ন জায়গায় ক্যামেরা নিয়ে যাচ্ছেন, তখন আপনি যত বেশি FPS দিবেন তত ভিডিওটা স্মুথ হবে। আর কম থাকলে মনে হবে চোখে একটা আবঝা আবঝা লাগে, কারণ এক সেকেন্ডে 30টা ফ্রেম চেঞ্জ হয়, আর এখানে যদি 60 করেন তাহলে এক সেকেন্ডে 60টা ফ্রেম চেঞ্জ হবে। এটা খুব স্মুথভাবে হবে, এটা ভালো লাগবে। তো আপনি সবগুলোতে 60 দিয়ে রাখতে পারেন, অসুবিধা নেই। আর এখানে যেগুলো দেখতে পাচ্ছেন, দেখে বুঝতে পারছেন 4K video, 1440p, 1080p, আপনি যেমন বের করতে চান এখান থেকে 1080p অথবা 4K পর্যন্ত বের করতে পারবেন। তো আমার অত দরকার নেই, ফুল HD বা 1440p এটাই দিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। আর এখানে যেটা দেখছেন এটা হচ্ছে বিট রেট, এটা যত বাড়াবেন ভিডিও তত হাই কোয়ালিটি হবে, ভিডিওর এমবি তত বেশি হবে। তো আমি একটা দিয়ে দিলাম যে কোনো, এটা আপনাদেরকে দেখানোর জন্য কোনো অসুবিধা নাই, যাই হোক। তো এটা সম্পূর্ণ ঠিকঠাক হয়ে গেলে এরপরে সেভ অ্যাজ ভিডিও এখানে ক্লিক করে দেবেন, এরপরে ভিডিওটি এক্সপোর্ট হওয়া শুরু হয়ে যাবে। এক্সপোর্ট হওয়ার পর আপনাদেরকে প্লে করে দেখাবো। তো ভিডিওটা অলরেডি সেভ হয়ে গেছে, এখান থেকেও প্লে করতে পারবেন অথবা গ্যালারি থেকেও। এখান থেকে প্লে করলে এই প্লেতে ক্লিক করবেন, তারপর এখানে দেখতে পাচ্ছেন ভিডিওটি প্লে হচ্ছে। আমি ব্যাকে যাচ্ছি, গ্যালারিতে গিয়ে দেখাচ্ছি। তো আমার মাই ফাইল এখানে ক্লিক করলাম, এরপরে ভিডিও, তারপরে প্রথমে চলে আসবে এই যে 11 সেকেন্ড, দেখেন এবার ভিডিওটি প্লে হচ্ছে। তো আমি যেইভাবে এডিটিং করেছি সেইভাবেই এখানে দেখতে পাবেন। তো ভিডিও এডিটিং সম্পর্কে আপনাদের কিছু জানার থাকলে কমেন্টে অবশ্যই জানাবেন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে এই পর্যন্তই।